Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে দেখেই বুঝতে পারছেন যে আজকে বাড়িতে তৈরি করে নিলাম গজা। মিষ্টির দোকানের এই গজা আমরা প্রায় সব বাড়িতেই কিনে কিনে নিয়ে আসি। সেই জন্য আজকে ভাবলাম মিষ্টির দোকানের ময়রা যদি গজা করতে পারে তাহলে আর রান্নাঘর কেন পারবে না। সেই জন্য সেই গজাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে বাড়িতে মিষ্টির দোকানের মতো গজা কিভাবে করা যায়। প্রথমে দেখুন, আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি, প্রায় দেড় বাটি। দেড় বাটি ময়দার মধ্যে এক চিমটে লবণ এবং বেশ খানিকটা ঘি, প্রায় 4 চামচ মতো ঘি আমি ব্যবহার করেছি, দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। এখানে আমি চিনি ব্যবহার করিনি বা সাদা তেলও ব্যবহার করিনি, শুধু লবণ আর ঘি আর সামান্য উষ্ণ গরম জলে আমি ময়দা মেখে নিচ্ছি। আপনাদের ঠান্ডা জলে মাখলেও হবে, কিন্তু আমি যেহেতু ময়দা উষ্ণ গরম জলেই মাখি সেই জন্য আমি মেখে নিয়েছি। দেখুন, এইভাবে আমি একটু নরম নরম করে ময়দাটা মেখে নিয়েছি এবং উপর থেকে দিয়ে দিলাম আবার 1 চামচ মতো ঘি, যাতে উপরটা শুকিয়ে না যায়, এবং প্রায় 1 ঘন্টার মতো আমি রেস্টে রেখে দিয়েছি এই ময়দাটা। এবার ফ্রাইং প্যানে আমি আজকে রসটা করে নেব। তার জন্য প্রথমে 1 কাপ জলে 1 কাপের একটু কম চিনি দিয়েছি আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার রসটা তৈরি করে নেব। রসটা খুব ঘন করার দরকার নেই, শুধু চিনিটা গলে যাওয়া পর্যন্ত করে নিলেই হয়ে যাবে। এবার যে ময়দাটা রেস্টে রেখেছিলাম সেই ময়দাটা আরও একটু ভালো করে মেখে নিয়ে আমি 5টা লেচি কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো লেচি কেটে নিতে পারেন, যেরকম লেয়ার চান সেই রকমভাবে আপনারা লেচি করে নেবেন। আমি 5টা লেয়ার দেব, এই জন্য 5টা লেচি কেটেছি। আমি একটু বেশ বড় বড় গজা করেছি। এবার একটা বাটিতে 2 চামচ মতো প্রথমে চালের গুঁড়ো নিয়ে নিলাম আর নিয়ে নিয়েছি ঘি। এবার চালের গুঁড়ো আর ঘিটাকে ঠিক এইরকমভাবে আপনারা পুরো মিক্সড করে নেবেন। চালের গুঁড়োতে ঘি দেবেন যতক্ষণ এইরকম পাতলা না হয়ে যায়, ব্যাটারটা ঠিক এই রকম হবে।
এবার যে লেচিগুলো কেটে নিয়েছিলাম, এবার সেটা দেখুন এইরকম রুটির মতো করে বেলে নেব। রুটির মতো গোল হতে হবে এইরকম কোনো মানে নেই, আপনারা শুধু বেলে নেবেন, একটা সাইজ মতো প্রমাণ সাইজে বেলে নেবেন। দেখুন এইরকমভাবে বেলে নিয়েছি। এবার ওই রুটিটাই আমি দেখুন যে চালের গুঁড়ো আর ঘি দিয়ে যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেটা উপরে এরকম দিয়ে দিচ্ছি। আমি ওই 5টা রুটি ওই রকমভাবে বেলে নিয়েছিলাম এবং ওই তারপরে একটা একটা করে রুটি এরকমভাবে রেখে দিয়েছি। আর ঘি আর চালের গুঁড়োর যে মিশ্রণটি সেটা উপরে এরকমভাবে দিয়ে আবার রুটি দিয়ে দিয়েছি। মোট 5টা রুটিতে আমি এইরকমভাবেই করে নিয়েছি। দেখুন বেশ মোটা মতো হয়েছে এবং উপরটাও আমি এইরকমভাবেই করে নিয়েছি। এবার দেখুন এরকমভাবে রুটিগুলোকে একসঙ্গে আমি মুড়ে নিচ্ছি। দেখুন এইরকমভাবে একসঙ্গে মুড়ে নিলাম। কতটা মোটা করেছি আমি, আপনারা চাইলে 3টে লেয়ারও করতে পারেন। আমার বেশ মোটা হয়েছিল। এবার ছোট ছোট করে এরকম করে চাকু দিয়ে কেটে নিচ্ছি। দেখুন এবার এক একটা ওই কাটা অংশ নিয়ে এবার এইরকম করে বেলে নিলাম। দেখুন কি সুন্দর লেয়ার হয়ে গেছে। আবার এইরকম হাতে করে আস্তে আস্তে করে বেলার মতো করে নিলেও হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা গজার শেপ দিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে আমি এগুলো ভাজতে দিয়েছি। প্রথম ভাজাটা আপনাদের দেখাতে পারলাম না, কারণ ভিডিও অন করা ছিল না, অফ ছিল, সেই জন্য। এটা সেকেন্ড লেয়ার যেটা আমি ভেজেছি, এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর যে রসটা তৈরি করে রেখেছিলাম সেই রসে ডুবিয়ে দিলাম। উপর থেকে রস দিয়ে দিচ্ছি। ঠিক 7-8 মিনিট রসে ডোবানোর পর আপনারা গজাগুলো তুলে নিতে পারেন। দেখুন রসে ভেজানোর পর ঠিক এই রকম দেখতে হয়েছে।
বিশ্বাস করুন বন্ধুরা, এই গজা খেতে এত টেস্টি হয়েছিল এবং খুব মুচমুচেও হয়েছিল এবং রসে ভেজানোর পর মিষ্টিটাও ঠিকঠাক হয়েছিল। দেখুন, এইভাবে আমি বাড়িতে আজকে গজা তৈরি করে ফেলেছি। আপনারাও করে দেখুন। Thank you.